আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধরছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনাদের সাহস তো কম না। এক মিনিট। বেয়াদবের মতো কথা বলেন। আপনার নাম নিয়ে কথা বলছি আমি? ভাই, আপনাদের বিবেচনা করবে দেশের 18 কোটি মানুষ। তারা যদি আপনাকে ভোট দেয়, আপনি চেয়ারে বসবেন, অসুবিধা কোথায়? জামাতি ইসলামীর কথা বললেই আপনাদের গা চুলকায় কেন? জামাতি ইসলামের কথা বললে গা চুলকায় কেন আপনাদের? সারা দেশে নিজেরা নাশকতা তৈরি করছেন, সারা দেশে নিজেরা টেন্ডারবাজিতে 180 মাইল বেগে চ্যাম্পিয়ন হচ্ছেন, আর সব দোষ চাপিয়ে দিচ্ছেন জামাতি ইসলামীর ঘাড়ে। আর এ কথা বললে আপনার গা চুলকায়। এই বসেন, আপনারা বসেন। না ভাই, এখানে তো আমি কারোর নাম ধরিনি।
না, ঠিক আছে, তাহলে তো ওটা সুযোগ হচ্ছে না, ওটা মারতে, দুটোই মারতে, দুটোই মারতে, দুটোই সন্ত্রাস ভাই।
এই বসেন, বসেন, এই বসেন। এই, আমি কি এখানে উড়ে আইছি? দেড় দশকের জালিমরা ক্ষমতায় থাকতে আমার মুখ বন্ধ করতে পারিনি, এখন উন্মুক্ত ময়দান। কারো বাবার ক্ষমতা হবে না মুখ বন্ধ করা। ও কয় নাম্বার বাবার সন্তান, ওরে সামনে টেবিলে আসতে বলেন। আরে, এখনো ভোট হয় নাই, এখনো চেয়ার পায়নি, তাতে যদি এই গিয়ার দেখায়, এরা সামনে ক্ষমতায় বসলে কি করে ফেলবে?